হুট করেই কয়েক ঘন্টার জন্য বাবার বাড়ি থেকে ঘুরে এলাম। আমার আব্বা আম্মার দুজনেরই শরীর খুবই অসুস্থ, তো কয়েকদিন ধরেই আমার আব্বু আমাকে দেখতে চাচ্ছে, কিন্তু আমার আসলে সময় হয়ে উঠছে না যাব।
তো আজকে সিদ্ধান্ত
সিদ্ধান্ত নিয়ে নিলাম চলে যাব। তো এখানে সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম। সকাল সকাল বলতে 12টা প্রায় বেজে গিয়েছে আমার পৌঁছাতে। আবার বিকালে আমি ব্যাক আসবো। তো এখানে গিয়ে কিন্তু চলে গেলাম আমার ছাদে, আমাদের ছাদে। তো এখানে অনেক লেবু হয়েছে। আমরা এটা বড় লেবু বা মানে বাতাবি লেবু বলি, আপনারা হয়তো জাম্বুরা বলেন, আমাদের এলাকায় বাতাবি লেবু বলে পরিচিত। আমরা লেবুই বলে থাকি, কারণ এটা তো লেবুর মতোই দেখতে পাচ্ছি, লেবুরই জাত। তো যাই হোক, লেবু প্রচুর পরিমাণ লেবু ধরেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এই বিষয়টা। আর এই গাছটা দেখেন ছাদের উপরে একদম পুরো ছাদটা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমার আব্বু গাছটা কাটে না, যে এত পরিমাণ লেবু হয় তো গাছ কেটে ফেলবো না, তো থাক আস্তে আস্তে। এভাবে প্রতি বছরই কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক লেবু হয়। তো এটা আমি একটু ছাদে যেয়ে ভিডিও করে নিচ্ছিলাম। তাছাড়া আরও অনেক অনেক গাছ আছে আমার মায়ের, তো এগুলোও একটু ভিডিও করে নিচ্ছিলাম। এটা একটা মালটা গাছ, তো মালটা গাছেও প্রচুর পরিমাণ মালটা এসেছে, তবে অন্যবারের তুলনায় এবার মনে হয় একটু কমই এসেছে, কারণ অন্যবার আরও বেশি আসে। তো যাই হোক, এখানে কিন্তু একটা কমলা লেবু গাছ আছে, এখানেও অল্প অল্প কিছু কমলা লেবু হয়েছে, সেগুলো একটু দেখছিলাম, ভিডিও করছিলাম। আর এখানে তো মরিচ গাছ আছে, আমার আম্মুর এখানে নাগামরিচের গাছ যেটা সেটা লাগিয়েছিল, ওখানেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ হয়েছে।
অনেকগুলো
অনেকগুলো মরিচ গাছ ছিল, কিন্তু বর্ষার কারণে কিন্তু বেশিরভাগ গাছই মারা গিয়েছে। আর অল্প কিছু গাছ আছে, কিন্তু সেখানেও কিন্তু দেখেন কত সুন্দর মরিচ হয়েছে, দেখেই তো অনেক ভালো লাগছিল। তো এগুলো ভিডিও করে নিলাম। আর এক একটা মরিচ এক একটা আঙ্গুলের সমান হয়েছে, এত বড় বড় সাইজের কিন্তু মরিচ হয়েছে। তো যাই হোক, সবচেয়ে দুঃখের বিষয় হলো এই মরিচগুলো আমরা কেউ খাই না, কেন জানি না, আমাদের ভালো লাগে না, আমরা পছন্দ করি না, এগুলো খাই না। তো এখানে এখন দেখছিলাম গাছে অনেকগুলো মরিচ রয়েছে, তো সেগুলো একটু ভিডিও করছিলাম, ছবি তুলে নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আমার মায়ের ড্রাগন গাছ, তো ড্রাগন সবগুলোই পাড়া হয়ে গেছে, একটা রেখেছে পাখির জন্য, তো পাখিতে খাচ্ছে টুকটুক করে, আর সবগুলোই কিন্তু পেকে গিয়েছে, তো সেগুলো সব কিন্তু নামিয়ে নিয়েছে। আর এটা কিন্তু আমার ছাদে থেকে অসাধারণ ভিউ। আমাদের এখানে কিন্তু অনেকগুলা নারিকেল গাছ আছে, আর সাইডে হচ্ছে আমাদের লিচু গাছ আছে।
তো যাই হোক, ছাদ থেকে একটা লেবু পেড়ে নিয়ে আমরা নিচে চলে আসলাম। আমার ছেলে তো লেবু খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গিয়েছে, সে বলছে মাম্মি আমাকে একটা লেবু পেড়ে কেটে দাও। তো আমি ওখান থেকে একটা লেবু নিয়ে আসলাম, আমার মা নিয়ে আসলো। এটা লেবুটা খুবই সুন্দর, একদম মিষ্টি আর এত সুন্দর। তো আমার ছেলে তো খুব এক্সাইটেড, সে আমার পাশে বসে কখন লেবু কাটা হবে আর কখন খাবে এই নিয়েই ব্যস্ত। তো যাই হোক, তার মনটাও খুব খারাপ, কারণ অল্প সময়ের জন্য নানু বাসায় গিয়েছি আর অনেক মজা হয় নানু বাসায় তার, কিন্তু চলে আসতে চায় না। কিন্তু আমি আসলে বাসায় এত পরিমাণ ব্যস্ত থাকি যে যাওয়ার সময় হয় না। তো যাই হোক, অল্প টাইমের জন্য গিয়েছি, তার একটু মজা দিচ্ছি। সে তো লেবুটা ধরে ধরে বারবার দেখছে, মামি কত বড় লেবু, এরকম বারবার বলছে। তো এখানে আমি লেবুটা পরিষ্কার করে নিলাম। আর এখানে লেবুটা পরিষ্কার করে এত সুন্দর মানে খেতে, আর কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যাই হোক, লেবু খেয়ে নিলাম, নিয়েই কিন্তু আমাদের বাড়ির সামনে চলে যাব। আর সামনে কিন্তু আমাদের আরও অনেক লেবু গাছ আছে, আমড়া গাছ আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের অংশে, তো এখানে কিন্তু লাগিয়েছে নতুন করে এই আমড়া গাছগুলো। তো এবারই প্রথম মাশাআল্লাহ আমড়া হয়েছে, প্রত্যেকটা গাছে খুব সুন্দর আমড়া হয়েছে। আর এটা হচ্ছে লেবু গাছ। তো লেবু গাছের ভিডিও আগে কিন্তু একটা দিয়েছিলাম। আর এখানে কিন্তু আমাদের আরও একটা না দুইটা লেবু গাছ আছে, এরকম বড় জাম্বুরা গাছ আর কি, দুইটা লেবু গাছ আছে এই একটা। তো এই গাছটা জানি না হঠাৎ করে কেন নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে প্রচুর ফল এসছে, প্রচুর ফল। আর রাস্তার সাইডে একটা আছে, এই যে রাস্তার সাইডে একদম একটা সুন্দর একটা লেবু গাছ আছে, এটাও কিন্তু অনেক লেবু হয়। যাই হোক, লেবু আছে কিন্তু খাওয়ার মানুষ নাই। তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, সবাই অনেক পছন্দ করেন এরকম গাছ বা হচ্ছে গাছের ভিডিও, তো আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এটা আমাদের বাড়ির সামনের অংশ।